ইতালির শ্রমিক অধিকার অভিবাসন নিয়ে প্রচলিত আইন সংস্কারের পক্ষে বিপক্ষে চলছে ২ দিনব্যাপী গণভোট। অংশ নিচ্ছে দেশটির সাধারণ মানুষ। ১০ বছরের পরিবর্তে ৫ বছর অবস্থানের পর নাগরিকত্বের আবেদন, এমন সংস্কারের পক্ষে বিপক্ষে চলছে ভোট। যদিও এই নির্বাচনের বিপক্ষে অবস্থান স্বয়ং দেশটির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির।
অভিবাসীদের ভাগ্য নির্ধারণে চলছে দুদিনব্যাপী ভোটাভুটি। নাগরিকত্ব আইন শিথিল ও শ্রমিক অধিকার শক্তিশালী করার প্রস্তাবের পক্ষে বিপক্ষে নিজেদের মতামত দিচ্ছেন ইতালির সাধারণ মানুষ। জরিপ মতে ইতালির জনসংখ্যার ৮ শতাংশেরও বেশি অভিবাসী। ১০ বছর বসবাসের পর দেশটিতে স্থায়ী নাগরিকত্বের জন্য আপিলের সুযোগ পান অভিবাসীরা। যদিও দীর্ঘ প্রক্রিয়া শেষ হতে লেগে যায় আরও বহু বছর। তাই সময় কমিয়ে ৫ বছরে নিয়ে আসার দাবি উঠেছে। এছাড়া শ্রমিকদের সুরক্ষায় আইনে ৪টি সংস্কারের প্রস্তাব তোলা হয়েছে।
আমি আশা করছি গণভোটে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবে মানুষ। তারা এই সিদ্ধান্তের পক্ষে থাকুক কিংবা বিপক্ষে, ভোটে অংশ নেয়া এখানে গুরুত্বপূর্ণ।
এ ভোটে অংশ নেওয়া নাগরিক হিসেবে প্রত্যেকের কর্তব্য। গণভোটের ইস্যুগুলো খুবই গুরুত্বপূর্ণ, যা ইতালির বেশিরভাগ মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করবে।
মানবাধিকার নিয়ে কাজ করে এমন প্রতিষ্ঠানের প্রচারণা ও গণমানুষের দাবির মুখে বাধ্য হয়ে এই গণভোটের আয়োজন করেছে দেশটির সরকার। যদিও সংস্কারের এসব দাবি নিয়ে নারাজ স্বয়ং দেশটির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও তার দল ব্রাদার্স অফ ইতালি। নির্বাচনী প্রচারণায় ইতালিতে অভিবাসী কমিয়ে আনার প্রতিশ্রুতি ছিল তার। জানান, কেন্দ্রে উপস্থিত হলেও ভোটে অংশ নেবেন না তিনি।
আমরা কি দেখতে পাচ্ছি না যে পৃথিবীতে অভিবাসী পাচারের চেয়ে লাভজনক ব্যবসা আর নেই? এমনকি জাতিসংঘের প্রতিবেদনেও এ তথ্য উঠে এসেছে। এটি মাদক পাচারের মতো ব্যবসাকেও টেক্কা দিতে সক্ষম। এ আইনের সংস্কার হলে ইতালির অবকাঠামোগত অবনতি হবে খুবই দ্রুতগতিতে।
সরকার পক্ষের বিরোধিতা থাকলেও এই গণভোটের পক্ষে সমর্থন জানিয়েছে ইতালির মধ্যম বামপন্থী দল ডেমোক্রেটিক পার্টি। বিশ্লেষকরা বলছেন, অভিবাসন সংস্কারের নতুন আইন পাশ হলে উপকৃত হবেন দেশটির অন্তত ২৫ লাখ মানুষ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।